আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল ভিডিও শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে আমি কোনো ড্রেসের মধ্যে ড্রয়িং করছি না, আজকে আমি একটি ফুলকারি ডিজাইনের সালোয়ার ড্রয়িং করে দেখাবো আপনাদেরকে। তো আমি খুব সহজভাবেই ড্রয়িংটি করে আপনাদেরকে দেখাচ্ছি, তো যাতে করে আপনারাও খুব সহজে এরকম একটি সুন্দর ফুলকারি সালোয়ার ঘরে বসেই বানিয়ে নিতে পারেন অনায়াসে। অনেকে আছে যারা টুকটাক মোটামুটি হাতের কাজ করতে পারে, তবে ড্রয়িংটা কিন্তু তেমন করে করতে পারে না। তো তাদের জন্য কিন্তু আমি খুব সহজভাবে এই ড্রয়িংটা করে দেখাচ্ছি। তো এখানে আমি কাপড়ের উপরে সরাসরি ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করে নিয়েছি। তো ড্রয়িংটা করার ক্ষেত্রে এখানে আমি মোম রঙের সুতা রঙটা ব্যবহার করে নিয়েছি, ডায়মন্ড ব্র্যান্ডের। তো আপনারা এই মোম রঙগুলো যে কোনো লাইব্রেরিতেই পেয়ে যাবেন। বাচ্চারা কিন্তু এই রঙগুলো দিয়ে ড্রয়িং করে থাকে। তো যাদের বাচ্চা আছে তারা কিন্তু খুব সহজেই এই পেনগুলো চিনে থাকবেন। আর আমি এখানে লাইট আকাশি কালারের একটি মোম রং দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি, যেহেতু আমার কাপড়টা একটু ডিপ কালারের ছিল। তো সাদা কালারের রং পেন্সিলগুলো দিয়ে করলে আরও বেশি সুন্দর দেখা যায়, একদম ক্লিয়ার বোঝা যায়। তবে ইদানিং সাদা মোম রঙগুলো খুব বেশি পাওয়া যায় না, তাই আমি লাইট কালারের এই মোম রংটা নিয়েছি। তো আপনারা চাইলে গ্লিটার জেল পেন দিয়ে ড্রয়িং করে নিতে পারেন, অথবা পেন্সিল দিয়েও কিন্তু যে ডার্ক কালারের পেন্সিলগুলো আছে সেগুলো দিয়ে ড্রয়িং করলেও কিন্তু এই কালো কাপড়ের মধ্যে বোঝা যাবে, অ্যাটলিস্ট আপনারা সেলাই করতে পারবেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এই জন্য আমি একটু একদম ক্লিয়ারলি বোঝানোর জন্য কিন্তু এই লাইট কালারের পেন্সিলটা নিয়েছি, রং পেন্সিলটা। আর যারা সরাসরি কাপড়ে ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করতে না চান তারা কিন্তু চাইলে কাগজের মধ্যে প্রথমে ডিজাইনটা উঠিয়ে তারপরে কার্বন পেপারের সাহায্যে কাপড়ের মধ্যে উঠিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে যারা একদমই ড্রয়িং পারে না তারাও কিন্তু কাগজের মধ্যে কয়েকবার চেষ্টা করলে ডিজাইনটা উঠিয়ে নিতে পারবেন। পেন্সিল দিয়ে করলে আপনারা বারে বারে রাবারের সাহায্যে মুছিয়ে ডিজাইনটা সুন্দর করে এঁকে নিয়ে তারপরে কিন্তু কাপড়ের মধ্যে উঠিয়ে নিতে পারেন খুব সহজভাবে। আর এখানে আমি যেই ফুলকারি ডিজাইনটা করছি এটা কিন্তু অনেক ভাইরাল একটি ডিজাইন। তো আমি আমার মতো করে ডিজাইনটা করে নিচ্ছি, এক একজনে এক এক রকম করে এই ডিজাইনটা করে নেয়। আর এই ভাইরাল ডিজাইনের ফুল লতা পাতাগুলো কিন্তু প্রায় কাছাকাছি হয়ে থাকে, তো এক একজন এক একভাবে মডিফাই করে কিন্তু ডিজাইনটা করে থাকে। আপনারা চাইলে আমার এই ডিজাইনটি সেম টু সেমও করে নিতে পারেন, চাইলে আমার এই ডিজাইনটি দেখে কিন্তু একটু ভিন্ন ধরনের নিজের মতো ক্রিয়েটিভিটি এনেও করে নিতে পারেন। তো এর আগের ভিডিওগুলোতে আপনারা যেই কুর্তি সেটগুলো দেখেছেন আমার চ্যানেলে, তো সেখানে আমি যেই সালোয়ারের ডিজাইনটা করেছি সেটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের ছিল, আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি ডিজাইনে আমি এঁকে আপনাদের দেখাচ্ছি। তো আগের সালোয়ারের ডিজাইনটা কিন্তু কাস্টমাইজ করা ছিল, আর এই ডিজাইনটা আমি নিজে থেকে করে নিচ্ছি আমার নিজের মতো করে।
তো আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ওই সালোয়ারের ড্রয়িং ভিডিওটা কিন্তু কুর্তির যে ড্রয়িং ভিডিওটা আছে সেটার সাথেই কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে করে নিতে পারেন। তো অনেক আপুরাই আবার কাপড় সম্পর্কে জানতে চান, তো কাপড় নিয়ে কিন্তু এর আগে আমি আরও দুই দুইবার ভিডিও দিয়েছি। তো আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট নামক একটি অপশন আছে, সেখান থেকে কিন্তু আমার যেই আমি বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, হাতের কাজ, কুশি কাটার কাজ, গজ কাপড়ের ডিজাইনার ড্রেস, তো সেগুলো কিন্তু সবগুলোই আলাদাভাবে প্লেলিস্ট নামক অপশনে সেট করা আছে। তো সেখান থেকে আপনারা চাইলে আপনাদের যেটা প্রয়োজন সেটা খুব সহজভাবেই দেখে নিতে পারবেন। তারপরও কিন্তু আমি অনেক ভিডিওতে বলে দেই যে আমি কি কাপড় নিয়ে কাজ করি। তো আমি অরবিট ভয়েল দিয়ে কাজটা করে থাকি মূলত। তো অরবিট ভয়েল কাপড়টা কিন্তু অন্যান্য নর্মাল ভয়েল থেকে অনেকটাই ভালো। অন্যান্য নর্মাল ভয়েলগুলো কিন্তু একটু বেশি পাতলা হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ভিক্স ভয়েল কাপড়ও কিন্তু পাতলা। তো ভিক্স ভয়েল কাপড় পাতলা হলেও কিন্তু সেটার মানের দিক থেকে অনেকটাই ভালো। আর অন্যান্য যে নর্মাল ভয়েলগুলো আছে সেগুলো কিন্তু পাতলা, আপনার ওয়াশ করার পরেই কিন্তু একটু একদম তেনা তেনার মতো হয়ে যায়। তো দেখা যায় যে হাতের কাজগুলো কিন্তু অনেক টেকসই হয়ে থাকে এবং শখের বসেই কিন্তু অনেকে হাতের কাজের ড্রেসগুলো কিনে থাকে বা করে থাকে। তো হাতের কাজগুলো টেকসই হলেও দেখা যায় যে আপনার কাপড়টা কয়েকদিন ইউজ করার পরে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অরবিট ভয়েলটা কিন্তু অনেকটাই টেকসই, একটু অন্য ভয়েল থেকে একটু মোটা হয়ে থাকে। আপনারা আবার ভাবতে পারেন যে এটা প্রবলেম কাপড়ের মতো মোটা কিনা, একদমই না, এটা কিন্তু ভয়েল একদম আরামদায়ক একটি কাপড়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক ভিউয়ার্সরা আবার কমেন্টস করেন যে আপু কীভাবে অর্ডার করব। তো আপনারা সাধারণত পেজে গিয়ে অর্ডার করতে পারেন। আমার প্রতিটা ভিডিওর মধ্যেই কিন্তু আমি পেজের লিঙ্কটা দিয়ে থাকি। আর যারা পেজে ফেসবুক না ব্যবহার করেন তারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পাশাপাশি আমি আমার এই ভিডিওর লাস্টের দিকে স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবো। তো আপনারা খুব সহজেই স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারেন।
আপনারা চাইলে যে কোনো হাতের কাজের ড্রেস কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমি সেলোয়ারের আরেকটি পায়ের অংশ অফ ক্যামেরায় করে নিয়েছি। তো ফ্রি হ্যান্ডে ড্রয়িং করার ক্ষেত্রে কিন্তু দুইটা পায়ের ডিজাইন একই রকম সেম টু সেম না হলে আপনারা চাইলে কার্বন পেপারের সাহায্যে একটার উপরে আরেকটা ডিজাইন বসিয়ে সেম ডিজাইন করে নিতে পারেন। তো নেক্সটে এটা সেলাই ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।